যেদিন দিন সিংহাই দেওয়া হবে ফাতা তু না আফুয়া যা সেই দিন দল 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 হয়ে কিয়ামতের ময়দানে উঠবে আর প্রমাণ সুরা ইয়াসিন একান্ন নম্বর আয়াত ইয়াউমা ইয়ুনফাকু সুরি আল্লাহ বলেছেন যেই দিন সিংহাই ফুটকার দেওয়া হবে রে হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন সেই দিন তারা কবর থেকে উঠে সেইদিন তারা কবর থেকে উঠে তার পালন কর্তার রবের দিকেই তারা দৌড়াবে তার মানে আল্লাহ বলতে চাইছেন আমি যেদিন ইসরাফিলকে সুঙ্গাই ফুৎকার মারতে বলবো যেদিন আমি তোমাদের কি কি আমাদের ময়দানে একত্রিত করব রে সেই দিন পোস্টার থাকবে না সেই দিন হ্যান্ডবিল থাকবে না সেই দিন মাইকিং থাকবে না এবার দেখেন আপনাদের এই গ্রামের জল সাথে মাইকিং করলো পোস্টারিং করলো হ্যান্ডবিল করলো গ্রামে পাড়াতে মহাল্লাতে ছড়িয়ে দিল আপনাদের আমাদের এলাকার মানুষের উপস্থিতিকে কামনা করার জন্য সকলেই যেন এই জালসার মাহাপিলে উপস্থিত হয় এবার দেখেন জালসার মাহাপিলে লোক কেত গ্রামে কেউ শুয়ে আছে কেউ ঘুমিয়ে আছে কেউ শয়নে আছে কেউ মেলাতে আছে কেউ রাস্তায় দাঁড়িয়ে আছে সকলেই জলসার প্যান্ডিলে উপস্থিত হতে পারেনি তার মানে যার মন চেয়েছে সে এসেছে যার মন গিয়েছে সে জলসার মাহাপিলে এসেছে যার মন চাইনি সে আসেনি তো আমার আল্লাহ বলছেন বান্দারে আমি যেদিন ইসরাফিলকে বলবো সিংহাই ফোদগার দিয়ে দাও সেই দিন মাইকিং করব না সেই দিন পোস্টারিং করব না সেই দিন এই ইসরাফিল সিংহাই যখন ফোদগার দিয়ে দেবে রে একজনও বলতে পারবো না একজন বলতে পারবে না যে আমি ওই কিয়ামতের দিন ভেজালের দিন সেই জায়গাতেই যাব না সকলেই দল দল কিয়ামতের ময়দানে আমার দিকেই তারা ছুটে আসবে আই সারা আল্লাহ তিনি বর্ণনা করেছেন আল্লাহর নবীর কাছ থেকে বলতে শুনেছি এ সারুল্নাহু কেয়ামাতে যেদিন কেয়ামত হবে রে ফুফাতন ওরাতান করলান। পায়ে জুতা থাকবে না পরনে পোশাক থাকবে না পায়ে জুতা থাকবে না পরনে পোশাক থাকবে না তার মানে খালি পায়ে উলঙ্গ হয়ে খাতনা বিহিন খালি পায়ে উলঙ্গ হয়ে খাতনা বিহীন কেয়ামতের ময়দানে সকলকে একত্রিত করা হবে এ কথা শোনার পর হাজরতে আয়েশা বলছেন ইয়া রাসূলুল্লাহ মধ্যে দিন আর রিজালু ও নিসাউ জামিআন ইয়ানজুরু বাযুহুম ইলা বাদ আল্লাহর নবী কেয়ামতের দিন নারী পুরুষ পুরুষ নারী নারী পুরুষ যখন সকলেই উলঙ্গ ভাবে একত্রিত হবে তো কেউ কি কারো দিকে তাকাতে কি করবে এ কথা শোনার পর আল্লাহ নবী বলছেন আয়েশা আল আমরু আশা তুমিন এঞ্জুরাবাজ আয়েশা রে কিয়ামতের দিন এমন বিবেচিত মহায় দৃশ্য হবে রে কেউ কার দিকে তাকা তাকি করবে না তখন কিয়ামতের বিচার দিবস চালু হবে আল্লাহ নবীজিকে বলছেন আল্লাহ নবীজিকে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা তারিক ভিতরে সূরা ইনফিতারের এর ভিতরে ষোলো সতেরো আঠারো উনিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ামা আনহা বিগাইবিন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মাদরাকা মায়েউমদ্দিন আল্লাহ বলছেন হে নবী আপনি কি জানেন বিচার দিবসটাকে আপনি কি জানেন বিচার দিবসটাকে আল্লাহ একবার নয় একবার প্রথমে বললেন ওয়া মা আদারহকা মায়েউমদ্দিন আপনি কি জানেন বিচার দিবসটাকে আবার দ্বিতীয়বার বলেন ওয়া মাহুম আবার দ্বিতীয়বার বলছেন ওয়া মা মাদরা সুম্মা মাদরাকা মায়েউমদ্দিন আপনি কি জানেন বিচার দিবসটাকে তারপরে আল্লাহ বলছেন ইয়াউমা লা তামলিকুন নাফসুল নাফসি শাইয়্যা সেই দিন কেউ কারোর কোনো উপকার করতে পারবে না বিচার দিবসটা এমন সেই দিন কেউ কার কোনো উপকার করতে পারবে না ওয়ালা তাযুরু ওয়াযুরুতুম ফিসরাউ খরা সেই দিন কেউ কারো বোঝা বহন করবে না এটাই হলো বিচারের ময়দান আল্লাহ না বলছেন এশারে কিয়ামতের দিন আমার আল্লাহজি বলবেন আদাম তুমি তোমার জাহান নামি তুমি তোমার জাহান নামি সন্তানদেরকে তুমি বের করে দাও তখন আল্লাহকে বলবেন আদাম আল্লাহ কতজনে কতজন জাহান নামি তখন আল্লাহ বলবেন আদাম রে হাজারে নশো জন জাহান নামি এই কথা যখন শোনা হয়ে যাবে এই ভাষণটা যখন সবার কানে পৌঁছে যাবে তখন এমন একটা বিবেশিকাময় দৃশ্য হবে রে সেই দিন এমন একটা বিভীষিকাময় দৃশ্য হবে মনে হবে বাবা হুম আল্লাহ বলেছেন কোরআনের ভিতরে আর হাদিসের ভিতরে এবার এরকম এসেছে মনে হবে যে তারা নিশাদার দ্রব্য পান করেছে ওয়া তারা নাসা সুকারা তারা মনে হয় মদ্যপান করেছে আল্লাহ বলেছেন ওয়া মা হুম বিসুকারা না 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 এরা মদ্যপান করে নাই এরা নিশাদার দ্রব্য পান করে নাই ওয়ালা न दल सॾी আল্লাহর আজাবের ভয়ে এদের কি অবস্থা হয়েছে এই ঘটনা হয়ে যাওয়ার পর বাচ্চারা সেদিন গড়িয়ে যাবে তাদের চুলগুলো সেদিন পেকে যাবে আর যাদের মহিলাদের গর্ভবতী মহিলাদের যাদের পেটে বাচ্চা আছে বাচ্চাগুলো সেদিন প্রসাব হয়ে যাবে মহিলারা তা জানতে পারবে না এটা হলো হাসরের ময়দান কেউ কাউকে মনে রাখতে পারবে না এমন একটা হাশরের ময়দান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাজিরেতে আয়েশাদি আল্লাহ তালা নাহা হঠাৎ করে একদিন আগুনের ভয়ে কাঁদতে লাগলেন হাদিসের ভিতরে এসেছে ইন্নাহা দা কানাতে না রাফায় হাজিরেতে আয়েশা একদিন চাহার নামের আগুনকে ভেবে ভেঁবে ঠুকরে ঠুকরে হে কাঁদছেন আর আল্লাহ র নবী এসে বলছেন আয়েশা মা ইবু কি কি আয়েশা আয়েশা তোমাকে কে কাদালো তুমি কিসের জন্য কাঁদছ তোমাকে কে কাঁদালো তুমি কেন কাঁদছ আয়সা রাদি আল্লাহ তালহা তখন বললেন দেখা তো আমি জাহান নামের কথাকে ভেবে ভেবে জাহান নামের আগুনের কথাকে স্মরণ করে আমি আয়েশা যেন অঝর নয় কাঁদতে লাগলাম হাজরত আয়েশা এমন একজন মহিলা তিনি কতটা চালাক মহিলা আল্লাহ নবীকে প্রশ্ন করেছেন হালদাদ গুরু না হালিকুম আল্লা দিন আপনি কি আমাকে আপনার আহাল পরিবারকে আপনি মনে রাখতে পারবেন আমি পৃথিবীর বুকে আমি আইসা যখন কন্দন করলাম তখন আপনি আমাকে বলে আইসা মাই বুকে কি আইসা। তোমাকে কে কাঁদালো আপনি তোমাকে পৃথিবীতে জিজ্ঞাসা করলেন আইসা তোমাকে কে মারলো নাকি কে তোমাকে কাঁদলো নাকি কেয়ামতের দিন যখন আমি আইসা কাঁদো হালকা দুরোন আহা লেখুন তখন কি কেমন দিন আপনি বলবেন আয়সা তোমার কি হয়েছে আল্লার সুর তখন বলছেন নাই স্যারে আম্মা পিতালা ছাতি মামাতি না হালতাদ করুন আহাদা আহা দা হাল আম্মা পিতালা ছাতি মওয়াতি না আয়শাকে বলছেন নাই স্যারে হিন্টি এমন চাইগা হবে তিনটি এমন ভয়ঙ্কর চাইগা হবে রে কেউ যেন কাউকে মনে রাখতে পারবে না এক নাম্বার হলো ইন্দাল মিজান যখন মিজানের পাল্লাতে যখন আপনার আমার আমল যখন মাপা হবে নেকি যখন ওজন করা হবে ওই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না দ্বিতীয় নাম্বার হলো ওই কিতাব যখন আপনার আমার জীবনের কর্ম যখন দেওয়া হবে আমল নামা যখন দেওয়া হবে কে বাম হাতে পাবে কে ডান হাতে পাবে এই দৃশ্য সাথে কেউ কাউকে মনে রাখতে পারবে না তিন নম্বর হল যেদিন আমার আল্লাহ জান্নাতে যেতে বলবেন সারা পৃথিবীর মানুষকে সেই জান্নাতের রাস্তাটা রবে চাহান নামের উপর দিয়ে সেই রাস্তাটার নাম হলো ফুলসরা যখন আমার আল্লাহ ফুলসিরা হতে বলবে তখন কেউ কাউকে মনে রাখতে পারবে না তিন জায়গায় এমন তো হবে তিনটি জায়গা এমন ভয়ঙ্কর হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না এরই নাম হলো কি